শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। ওয়েদার ফোরকাস্টের তথ্য মতে আজ ছ ইঞ্চি বরফ পড়বে বলে শোনা যাচ্ছে। অলরেডি ফলিং শুরু হয়েছে। e-visa নিয়ে অনেকেই উদ্গ্রীব, উৎকণ্ঠায় আছেন, অনেকেই যেতে চাইছেন। আমাদের মোস্ট রিসেন্ট আপলোডেড ভিডিও থেকে এটি স্পষ্ট। যারা নিজেরাই করতে পারবেন বলে মনে করছেন তাদেরকে স্বাগত। যারা মনে করছেন একটু সাপোর্ট হলে ভালো হয়, কোথাও যেন একটু কনফিডেন্টটি খুঁজে পাচ্ছি না, বা বাংলাদেশের একাডেমিক বা আদার্স ডকুমেন্টস বলতে যা বোঝায় সেগুলো পূর্ণ ডিজিটালাইজেশন নয়, অর্থাৎ সেমি ডিজিটালাইজড। আমাদের পূর্বোক্ত টিউটোরিয়াল থেকে আপনারা নিশ্চয়ই এই শব্দটির সাথে পরিচিত আছেন। কেননা আমাদের বোঝাতে হয় যে আমি জেনুইন ক্যান্ডিডেট, আমি বেড়াতে যাব, আমি ব্যাক করব, এই জায়গা থেকে একটি দ্বিধাদ্বন্দ্বের মাঝে পড়তে হয়। এবং এখানে কিছু টিপস এবং ট্রিক্স নিয়ে আমরা আমাদের পূর্বোক্ত ভিডিওতে অবশ্যই বলেছি। সেই ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট আর ফটো, অর্থাৎ ডিজিটাল যে ফটোটি, এটি দিয়েই কিন্তু ভিসা প্রসেসটি ম্যাক্সিমাম কান্ট্রিতে সম্পন্ন করা সম্ভব। কিন্তু এই কথাটি সবকটি দেশের জন্য সঠিক নয়। অনেকের জিজ্ঞাসা থাকে, আমি কি সাদা পাসপোর্ট বা ব্ল্যাঙ্ক পাসপোর্টে ভিসা করতে পারবো? তাদের উত্তরে বলতে হয়, যদি আপনার প্রয়োজন এবং জেনুইনিটি প্রুফ করতে পারেন, ডেফিনেটলি আপনার ভিসা হবে এবং আপনি ঘুরে আসতে পারবেন। অনেকের প্রশ্ন, আমি ভিসা করলাম, বাংলাদেশ থেকে ফ্লাইট করার সময় immigration এ কোনো ধরনের অসুবিধা হবে কি? এটি আসলে এই মুহূর্তে খুব বেশি গাতব্য বিষয় নয়, কারণ পৃথিবীর ম্যাক্সিমাম কান্ট্রিতেই e-visa চালু হয়েছে এবং এটি গ্রহণযোগ্য স্বাভাবিকভাবেই। তবে যদি আপনার স্টিকার ভিসাও থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে, কারণ immigration এর সেই অথরিটি আছে। আপনি জেনুইনিটি প্রমাণ করতে হয় বলে অনেকে জেনুইন হওয়া সত্ত্বেও, সেই যে বললাম সেমি ডিজিটালাইজড, সে কারণে আমরা অনেক কিছু প্রুফ করতে পারি না। তাই immigration এ ওঠার আগে আপনার জেনুইন যে ডকুমেন্টস, সেগুলোর প্রত্যেকটির অরিজিনাল কপি আপনার সাথে রাখবেন। তাহলে আশা করছি ফ্লাইটে বা immigration করতে কোনো ধরনের অসুবিধে হবে না। এবার আসুন, যারা নিজেরা নিজেদের মতো করে করতে পারেন তাদেরকে তো স্বাগত। যারা করতে পারছেন না তাদের জন্য মাদার কনসালটেন্ট অবশ্যই সার্ভিস দেবে। এমনকি যাদের ক্রেডিট কার্ড নেই সেই ক্ষেত্রে আমাদের সাপোর্ট চাইছেন, অবশ্যই আমাদের ক্যান্ডিডেটদের জন্য আমরা সেই ধরনের সহযোগিতা করব। অন্যদিকে যেমন পাসপোর্ট আর ছবি, এই দুটি ডকুমেন্টস দিয়ে করা যায়। কিছু কিছু কান্ট্রিতে ফিনান্সিয়াল ডকুমেন্টস অর্থাৎ proof of financial ability proof করতে হচ্ছে, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি সার্টিফিকেট, এই ধরনের ডকুমেন্টসগুলো বা সোর্সেস অফ ইনকামগুলো কোথাও কোথাও কিছু দেশের জন্য লাগছে। একই দিকে অস্ট্রেলিয়া সহ ফার্স্ট কান্ট্রিতে অনেকগুলো জায়গাতেই e-visa প্রচলিত আছে, এটি সকলেই জানেন। তবে গোড়ার কথা হচ্ছে আপনার জেনুইনিটি প্রুফ এবং আপনি ব্যাক করবেন, এই কথাটা যদি আপনি প্রুফ করতে পারেন, ভিসা না হওয়ার কোনো সুযোগ থাকছে না। এছাড়া রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে নিলেই হয়ে গেল। এক্ষেত্রে ইন পার্সন যদি আপনাদের প্রোফাইলের উপর ভিত্তি করে আরও কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন এবং ইমেইলের আশ্রয় নিতে পারেন। তবে অনুরোধ করব, যদি ডকুমেন্টস পাঠাতে হয় তাহলে অবশ্যই ইমেইলের মাধ্যমে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে অনেক সময় অনেক ডকুমেন্টস আসার ফলশ্রুতিতে সেগুলো সেইভাবে দেখার সুযোগ থাকে না। সাধারণত তিনটি তিন থেকে পাঁচটি ওয়ার্কিং ডের মাঝেই ম্যাক্সিমাম দেশের, বিশেষ করে এশিয়ান যে কান্ট্রিগুলো আছে সেগুলোর ভিসা হয়ে যাচ্ছে। এছাড়া ল্যাটিন আমেরিকা সহ europe এর কিছু কান্ট্রি আছে, সেখানেও কিন্তু e-visa প্রচলিত আছে। অস্ট্রেলিয়ার কথা তো বলেই নিলাম। সেক্ষেত্রে যাদের নিকট ভবিষ্যতে ফার্স্ট কান্ট্রিতে মুভ করার চিন্তা আছে, এখন পর্যন্ত পাসপোর্টটি ব্ল্যাঙ্ক আছে, সেটিকে একটু আপগ্রেড করতে চান। এছাড়া অনেকেই আছেন ভ্রমণ পিপাসু, দীর্ঘদিন থেকে কাজ করছেন, যথেষ্ট সাউন্ড অ্যান্ড সলভেন্ট আছেন, কিন্তু সঠিকভাবে প্রসেসিং করে আবার নিজে থেকে সময় বের করে নিয়ে বেড়াতে যাওয়ার সুযোগটি হয়নি। অ্যাকচুয়ালি যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে বেশিরভাগ সময়ই আমরা দেখে আসছি নিজেকে সময় দেওয়ার মতো সময় এবং সুযোগ ম্যাক্সিমাম সময় হয়ে ওঠে না, নিজের পার্সোনাল যে রেসপন্সিবিলিটিসগুলো সেগুলো মেনটেন করতে গিয়ে। তাদের উদ্দেশ্যে বলবো, একটু সুযোগ করে আপনারা এই বিষয়গুলো করে নিতে পারেন। এটি আপনারা নিজেরাও করতে পারেন, যদি মাদার কনসালটেন্টের সহযোগিতা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকবেন। সুনির্দিষ্ট কোনো প্রশ্ন পেতে আপনারা ইমেল করবেন এবং আপনার ইমেল ইনফরমেশনগুলো দিয়ে আপনার স্পেসিফিক প্রশ্নটি করে রাখতে পারেন। আমরা যতটা শীঘ্র সম্ভব অবশ্যই জবাব দেওয়ার চেষ্টা করব। শুভেচ্ছা আবারও, ধন্যবাদ।